الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
আর একটু বাড়াও
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا وآمنوا. وقال الله تبارك وتعالى: ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কে আসল বলে এই পৃথিবী অনেক হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশমে মাকি ও হাশমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। হজরতে উমার করতে কোতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হযরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, কে আসল বলে এই পৃথিবী হলো উজালা। কি গাইল এসে সামরি গানু শূন্য কাফেলা। শ্রদ্ধেয় জনাব, আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার সম্মুখের কয়েকজন কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে হাড় হিম করা ঠান্ডা রাত্রিতে বিভিন্ন বাবজি গুনার মজলিস থেকে, অনেক কাজ থেকে বাবজি ফারেক করে নিয়ে এসে আমাদেরকে তার দ্বীনি মজলিসে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন, আমরা বুঝতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে যতগুলো দরুদ ও সালাম রসুলের কাছে বাপজি পৌঁছালে আল্লাহ রসুল খুশি হবে, আল্লাহ রাজি হবে, ততটাই দরুদ ও সালাম বিশ্ব নবীর ওপরে বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে আমি মাত্র দুটো হাদিস, দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরই বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি একটা হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে বাপজি আমার বক্তব্য আমি ইতি করব। ভাই ওই পেছন কাজে সব বাপজি ভাইরা একটু বসে গেছেন ধরে, ভাই একটু এগিয়ে আসেন। আমি দেখলাম এই আপনাদের পরে যে চশমা চোখে দিয়েছেন আমার ভাইজান, আমি জানি না ওনার বাড়ি কোথায়। উনি বসলে আপনাদের পেছনে বসতে পারতেন, যেহেতু উনি পরে আসলেন। আমি দেখলাম উনি সামনের দিকে তাকিয়ে এসে সামনেকার মানুষের কাছে বসলেন। এটা নিয়ম, যেখানে কোরআন এবং সুন্নাতের কথা নবীজির আলোচনা হয়, সে মাহফিলে বাপজি জমে বসা এটা নবীজির সুন্নাত। আল্লাহর নবীও মজলিসে গিয়ে বাপজি সাহাবাদের কাছেই বসতেন। আমরা এসে বাপজি অনেকে দূরে বসে যায়, ওই হাদিসটার উপর আমল করি নাই, কিন্তু এই জমে বসা এই কথাটা মানা তো বাপজি খুব কঠিন কাজ নয়। কঠিন কাজ কথা বলুন, একেবারে সহজ। পৃথিবীতে বাপজি রাসূলুল্লাহর যত সুন্নাত নবীজি উম্মাতকে বাপজি করতে বলেছেন, একটা নবীর কথা বাপজি কঠিন নয়। মহান রব্বুল আলামিন তার রাসূলকে বাপজি দুনিয়াতে পাঠিয়ে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমি অতি উত্তম চরিত্রের অধিকারী করে আমার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। নবীর চরিত্র খুব সুন্দর, আখলাক। বাপজি নবী, আমরা এমন একজন নবীকে পেয়েছিলাম যে নবী 23 বছর বাপজি ইমানের মেহনত করেছিলেন, যাকে তবলিগ বলা হয়, কলেমার দাওয়াত দেওয়া বলা হয়। আপনারা কিছু মনে করবেন না, অনেক মানুষ আমরা তবলিগকে না বুঝে অনেক সময় খারাপ বলি। আমার বিশ্ব নবী সারা পৃথিবীর মানুষের কাছে বাপজি 23 বছরে পূর্ণাঙ্গ আল্লাহর দিনকে বাপজি পৌঁছে দিয়েছে। আল্লাহ নিজেই বলেছে যে আমি আমার পরিপূর্ণ দিন আমি রসুলকে আমি দিয়েছি, আর নবী উম্মাতের কাছে পৌঁছে দিয়েছে।
আর বিশ্ব নবীর পরে আমার দিন যদি পরিপূর্ণ না হতো, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, এই হযরত ঈসা আলাইহিস সালাম 1,24,000 নবী রাসূল, মতান্তরে 2,24,000 নবী রাসূল বলে না? এতগুলো নবী রাসূল পাঠানোর পর আল্লাহ বলেন নাই যে আমি ঈসা নবীকে পাঠানোর পর আর নবী পাঠাবো না, আমার দিন পরিপূর্ণ করে দিয়েছি। সেই নবী জামানায় দিন পরিপূর্ণ হয়েছিল না। আপনার আমার রসুলকে বাপজি পাঠিয়ে দিয়ে নিজেই বলেছেন আল্লাহ যে আমি পূর্ণাঙ্গ দিন আমি আমার রসুলকে দিয়ে আমি বান্দা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তারপরে আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, হে নবী আপনার পরে আর নবী রসুল আসবে না। আমি যেই দরজা দিয়ে নবী পাঠাতাম দুনিয়ায়, সেই দরজায় কিয়ামত পর্যন্ত তালা মেরে দিয়েছি। এটা আমাদের আকীদা, নবী রসুল আসবে না। বাপজি সেই নবী এমন কোন কাজ উম্মাতে মুহাম্মাদির উপর বাপজি ভারী চাপিয়ে দেয়নি যে কাজটা রসুল করে নাই উম্মাতকে করতে বলেছে। কথা বুঝতে পারছেন আমার? এমন কোন কাজ বিশ্ব নবী আগে না করে সেটা উম্মাতকে বাপজি বলেছেন, এরকম দলিল নেই। নবী যেটাই বলেছেন তার আগে নবী সেই কথাটা আমল করেছে। আমরা তার উল্টো করি। আমরা লোককে বলি কিন্তু বাপজি আমরা নিজেরাই আমল করি না। অনেককে গোপনে পরীক্ষা করে দেখবে, মানুষকে যতটা বলে অতটা ও সে আমল করে না। অথচ নবী সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী। আমার বিশ্ব নবী যদি কোনো ভালো কাজ না করতে আল্লাহ কি রাগ করতেন? কথা বলে। আল্লাহ যেহেতু রসুলকে সারা পৃথিবীর নবীর এমনকি সব মাখলুকাতের চেয়ে আল্লাহ রসুলকে শ্রেষ্ঠ বলে আপনার প্রচার করেছেন এবং রসুলকে আল্লাহর মাহবুব বানিয়ে নিয়েছে। জান্নাতের প্রতিটা ইটে নবীর নাম আছে, জান্নাতের চৌকাঠে, জান্নাতের গাছে পাতায়, এমনকি যেখানে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, কোন নবীর নাম তার পাশে বসাই নাই। আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাম এত নবীকে ভালোবাসতেন। আমার বিশ্ব নবী সাহাবাদেরকে বললেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা সাবধান হয়ে যেও। হে আল্লাহর বান্দা, তোমরা এমন কোন আচরণ করবে না যে তোমার ব্যবহারে, তোমার কথায়, তোমার হাতের দ্বারায়, তোমার জবানের পায়ের দ্বারায় কোন মানুষ ব্যথা পাবে। যদি ব্যথা পেয়ে যায়, আল্লাহর নবী বলেন হুকুকুল ইবাদ, মৃত্যুর আগে যদি তুমি সেই বান্দার কাছ থেকে যদি হক আদায় করে না দিতে পারো, আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করবে না। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবায়ে কেরাম, হুকুকুল্লাহ, আল্লাহর কিছু বান্দার সাথে হক রয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুনেরাও নবীজির দরবারে বাপ যে বসেছিলেন মসজিদে নববীতে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে সামনে দাঁড়িয়ে গিয়াও আল্লাহর নবীর কাছে আস্তে করে বলেন, নবী গাও, বেয়াদবি হলে মাফ করবেন নবী, আল্লাহর সাথে বান্দার কেমন হক হলো আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা আল্লাহর সাথে বান্দার হক রয়েছে, রোজা রাখা এটা আল্লাহর সাথে বান্দার হক রয়েছে। ওরে আমার সাহাবা, কোন মানুষের ওপর যদি হজ ফরজ হয়ে যায়, হজটা আদায় করা এটা আল্লাহর সাথে বান্দার হক। এই সাহাবা, আল্লাহর হক যদি দুনিয়ার বুক থেকে কোনো আমার আল্লাহর বান্দা বান্দিরাও পুরা করে না দিতে পারে, আমার আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারেন, পারেন কি পারেন না বলেন? আরেকটি কেতাবে পাওয়া যায়, কিয়ামতের ময়দানে একজন আল্লাহ বান্দাকে ডেকে বলবেন, ওরে বান্দাও, তুমি আমার সামনে দাঁড়িয়ে যাও। বান্দা সামনে দাঁড়াবে, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ওগো ফেরেশতাও, দেখো আমার এই বান্দার দুনিয়ার বুকে দেখো, তাকে আমি 50 বছর আমি জিন্দেগি দিয়েছিলাম, দেখো তার 50 বছরের মধ্যে কোনো ভালো কাজ আছে কিনা। ফেরেশতারা তারা বলে, জিন্দেগি খানা বাবা সব আমল খানা তারা দেখবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ তার জিন্দেগিতে একটাও নেকি নাই।
আল্লাহ বলবেন, এই বান্দাকে নামাজ পড়ে নাই, আমি যে তার উপরে নামাজ আমি ফরজ করেছিলাম, দেখো তার আমলে নামাজ পড়েছে কিনা। ফেরেশতারা বলবেন, আল্লাহ এক রাকাত নামাজ আদায় করে নাও। মাওলা, এই লোকটা গুনাহ ছাড়া কোনো নেকির কাজ করে নাই। আমার আল্লাহ বলবেন, তাহলে বান্দা কি করা হবে বলো? আল্লাহ জানেন কি জানেন না কথা বলে? ওই বান্দার ব্যাপারে আল্লাহ সব জানার পর ফেরেশতাকে বলবে, ফেরেশতা বলে এই লোকটাকে কি করা যাবে? ফেরেশতা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার কথা অনুযায়ী একে জাহান্নামে দেওয়া লাগবে। আপনি বলেছেন যার নেকি থাকবে না ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, ভয়ঙ্কর ওই জাহান্নামের আগুনে। যার নেকি থাকবে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে, এর নেকি নাই। ওগো আল্লাহ, আপনার কথা ওয়াদা মোতাবেক একে জাহান্নামে দেওয়া লাগবে। আমার আল্লাহ রহমতের বাপ যে জোশে সেদিন ডুব মেরে দিয়ে বলবে, ওরে ফেরেশতা, আমি আল্লাহ এই বেনামাজি, এই বেঈমান লোকটাও, এই লোকটা যে আমার কথা মানে নাই, জাহান্নামী মানুষ বলে হ্যাঁ, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়াও আমি ওই লোকটাকে জান্নাতে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও বাপি ভাইরা, সেদিন কিয়ামতের ময়দান বাবা, গোটা কিয়ামতবাসী বাপজি ছেলে আর মেয়েরা সবাই মিলে বাবা, এমন কি আর জিনেরা পর্যন্ত যদি বাবা মানুষের সাথে কিয়ামতের ময়দানে যদি স্লোগান তুলে দেয়, আল্লাহর বিরুদ্ধে যদি বলেন আল্লাহ এই লোকটা জাহান্নামী, একে কেন তুমি জান্নাতে দিয়ে দিলাও? ওগো মাওলা, তুমি একে জান্নাত থেকে তুমি জাহান্নামে তুমি পাঠিয়ে দাও। আমার আল্লাহ বলবেন, বান্দা আমি আল্লাহ আমি ইচ্ছা করে তাকে আমি মাফ করে দিয়েছি, আমি তোদের কথা শুনবো না। আর কিছু করার আছে সেদিন? আল্লাহর রাসূল বলেন, ওগো সাহাবায়ে কেরাম শুনে নাও, এইগুলো হচ্ছে আল্লাহর হক। আল্লাহ বলেন, আমার হক আমার বান্দা বান্দিরা যদি পূর্ণাঙ্গ আদায় করে যদি না আসতে পারে, আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারি। কিন্তু নবী বলেন, সাহাবারা, বান্দার সাথে কিছু বান্দার হক রয়েছে, শুনে নাও, তুমি মৃত্যুর আগে যদি ওই লোকটার কাছ থেকে যদি তুমি হক আদায় করে না যেতে পারো, কাউকে যদি কষ্ট দেন বিনা অন্যায়, দুনিয়াতে অনেক মানুষ বাপজি দুর্বল আছে দেখা যায়, রাস্তায় যেতে গেলে হঠাৎ করে কোনো মানুষ ভাবছে বেয়াদব থাকে, ওই দুর্বল মানুষটা কোনো দোষ করে না, শুধু তার দিকে একবার তাকিয়েছে আর দুর্বল। তখন বাবা দাঁড়িয়ে পা দিয়ে যখন চলে যায়, সাপাল মানুষটা বেয়াদব লোকটাও দুর্বলকে বাপজি ধরে কপালটা ফেটে দেয়। ছেলেটা গ্রামের বয়স্ক লোক নয় বাবা, বড়দের কাছে যায়, বলে চাচা ওই অমুক লোকটা আমাকে ধরে মারলো, আমি তার কোনো অন্যায় করে নাই, আমি তার দোষ করে নাই, আমি দুর্বল, আমার আব্বা না, আমার বংশের জোর নাই, আমার টাকা নাই, অমুক লোকটা মারলো। গ্রামের অনেক মোড়লেরা বাবা ওই দুর্বল লোকটার বাপজি কথা কান করে না, কথাই বাপজি কথাই বাপজি শুনে নাও। দুর্বল লোকটা বাড়িতে যাওয়ার পর তার বিবিকে ডাক দিয়ে কেঁদে কেঁদে বলে, বেবে রে, আমাকে অমুক পাড়ার অমুক ব্যক্তি আমাকে ধরে মারলো, আমি তার কোনো দোষ করি নাই, অন্যায় করি নাই। বিবি বলেন, ওগো স্বামী তুমি আর কেঁদো না, আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নাই। ও বাপজি ভাইরাও, ওই যে সব্বল লোকটা, শক্তিশালী লোকটা বাপজি দুর্বল বলে বিনা অন্যায় মারলো, যতই নামাজ পড়ুক হয়তো কিয়ামতের ময়দানে ওই দুর্বল লোকটার জন্য তাকে বাপজি জাহান্নামে যাওয়া লাগবে। আমার নবী বলেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা কেউ যেন হাতে দ্বারা, জবানের দ্বারায়, পায়ে দ্বারায় যেন তোমরা কাউকে আঘাত করবা না। আল্লাহ রাসূলের সাহাবারা বাবা এই কথাটা শোনার পর প্রতিটা সাহাবা বাবা বাড়ি থেকে বেরোনোর আগে নিজের বিবিকে ডাক দিয়ে বাপজি বিবির কাছে ক্ষমা চাইতেন, নিজের সন্তান থাকলে বাপজি সন্তানের কাছে ক্ষমা চাইতেন। ও বাপজি ভাইয়েরাও, বাড়ি থেকে বেরিয়ে গেলাম, পাড়ার ছেলেদের সাথে লোকের সঙ্গে দেখা হলে সালাম বিনিময় করে মাঝে মাঝে বাপজি সাহাবারা মাপ চাইতে। ওই হাদিসটার দিকে লক্ষ্য করে আমার আঘাত যদি পেয়ে যায় কথায়, লোকটা যদি আমাকে ক্ষমা না করে, আমি কিয়ামতের ময়দানে জান্নাত যেতে পারবো না। সালাম দেওয়া দিয়েছিল সাহাবাদের, আমাদের নাই। মাপ তো চাই না, তারপরে বাপজি অনেকে সালাম পর্যন্ত দেয় না। আমাদের এলাকায় বাপজি, যেহেতু আমার বাড়ি বেশি দূর নয়, আপনাদের পাশেই দৌলতাবাদ ঘাসিপুরে আমার বাড়ি। আমি গ্রামেও এর আগে একবার এসেছিলাম। আবার মনে পড়ছে যেখানে সাইকেলে গ্যারেজ করেছে ওখানে মনে হয় ওখানে প্যান্ডেল হয়েছিল জালসা। তো বাপজি আমি জানি এলাকার বহু মানুষ আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, তারাও বাপজি এক শ্রেণীর মানুষকে শিক্ষা দিচ্ছে, অমুক অমুককে সালাম দিও না, ওদেরকে সালাম দিও না।
বাপজি, তারা কথায় কথায় মানুষকে আঘাত করে। আমি চিন্তা করি, এই হাদিসগুলো কি তারা পড়ে নাই যে কোন ব্যক্তি যদি তার জবানের দ্বারায়, হাতের দ্বারায় আঘাত যদি পেয়ে যায়, কিয়ামতের ময়দানে তার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এত মহান চরিত্র ছিল। বাপজি, আল্লাহ রসুল কি ইহুদির সঙ্গে কথা বলতেন না? কথা বলুন, অমুসলিম ভাইদের সাথে কথা বলতেন না? আল্লাহ রসুল এক রাস্তা দিয়ে হাঁটতে নবীজির ওই রাস্তাতে এক বুড়িমা কাটা বিছাতো। আল্লাহ রসুল হাঁটতেন, কাটা তুলে তুলে ফেলে দিতে। নবীজি গালি দিতেন না। রাস্তা দিয়ে প্রায় দিন করতো ওইভাবে। প্রায় 14 থেকে 15 দিন কাটা বিছানোর পরে আর 4-5 দিন দেখছেন রাস্তায় কাটা নেই। নবীজি 4-5 দিন পর জিজ্ঞাসা করলেন ওখানকার লোককে, ওগো মা, এই রাস্তাতে কেউ যেন কাটা বিছাতো, আমি 4-5 দিন থেকে আর কাটা দেখতে পাই না। যিনি কাটা বিছাতেন উনি কি বেঁচে নেই? মেয়েটা বলল, অমুক মেয়ে কাটা বিছাতো, সেটা আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনি যেন নামাজ পড়তে না যান, ওই রাস্তা দিয়ে হাঁটতে যেন না পারে, পায়ে যেন ভুকে যায়। আল্লাহ রসুল।